আপনাদের যাদের রাজাহাঁস এখনও ডিম দিতে শুরু করেনি, তো তারা কি করবেন? শীত আসলে শীত সিজনে রাজাহাঁস ডিম দিয়ে থাকে, আর এ সময় যদি রাজাহাঁস ডিম না পেড়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু অনেকটাই টেনশান থাকে। তো যাদের পারেনি এখনও সেক্ষেত্রে করণীয়টা কি, এবং যাদের রাজাহাঁস আছে অর্থাৎ রানী হাঁস নাই, এবং যাদের রানী হাঁস আছে রাজাহাঁস নাই, তাদের জোড় বাঁধার জন্য কি করবেন এবং ওষুধের পরিমাণটা, ইসেল ওষুধটা বা ক্যাপসোলা ওষুধটা কতটুকু দিবেন, কয়টা হাঁসের জন্য কতটুকু দিতে হবে, এ বিষয়ে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই জানতে চেয়েছেন। তো অনেকের প্রশ্নের উত্তর আজকের ভিডিওটাতে মিলবে। ধন্যবাদ আপনাদের প্রশ্ন করার জন্য, কারণ আপনাদের প্রশ্নের মাধ্যমে যারা জানেন না তারা অবশ্যই জানবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে, দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা। তো এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। আপনারা যারা জানতে চেয়েছেন যে রাজাহাঁস আসলে এখনও ডিম দিচ্ছে না কেন, তো এর জন্য করণীয়টা কি? তো যাদের রাজাহাঁস এখনও ডিম দিচ্ছে না, আমি বলবো তাদের রাজাহাঁসের একটু পরিচর্যার দরকার আছে, আর এছাড়াও কিন্তু ভালো মানের জাতের দরকার আছে। তো আমি মনে করি যে খুব বেশি টেনশানের দরকার নাই। তো আমি যদিও বলি টেনশানের দরকার নাই, তবুও কিন্তু টেনশান জিনিসটা কাজ করবে, কারণ যখন আশেপাশে সমস্ত রাজাহাঁসগুলা ডিম দিতে শুরু করবে, নিজের হাঁস যখন ডিম না দেয় তখন কিন্তু আসলে মনটার মধ্যে খারাপ লাগে যে আমার হাঁসগুলা কেন ডিম দিল না। তো আসলে ডিম দেবে কি দেবে না এটা আগে কিন্তু আপনাদের নির্ণয় করতে হবে, আসলে কি আপনাদের হাঁসের সঠিক বয়স হয়েছে কিনা। রাজাহাঁস কিন্তু সাধারণত 9 থেকে 10, 10 থেকে 12, 12 থেকে 14 এর মধ্যেই কিন্তু ডিম দিয়ে থাকে। তবে জাত ভালো হইলে 8 থেকে 9 মাসের মধ্যে বা 9 থেকে 10 মাসের মধ্যেই কিন্তু ডিম দিয়ে থাকে। তবে সব রাজাহাঁস যে দেয় ঠিক তা নয়, তবে কিছু রাজাহাঁস আছে দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনাদের যাদের হাঁসের মনে হচ্ছে যে না প্রাপ্ত বয়স হয়েছে তবুও ডিম দিচ্ছে না, তো সেক্ষেত্রে ভাবতে হবে যে কিছুটা আছে হয়তো বা সেই হাঁসের জাতগুলা ভালো না। আবার অনেক সময় আছে অতিরিক্ত চর্বি জমে গেলেও কিন্তু সেই হাঁসের ডিম সঠিকভাবে পারতে চায় না, একটু দেরিতে পারে। তো যাই হোক, যাদের হাঁসগুলো এখনও ডিম দেয়নি তো সেক্ষেত্রে করণীয় যেটা, সেটা হচ্ছে আপনারা যে রেনাসেল অথবা ক্যাপসোলা, রেনাসেল ক্যাপসোলা অথবা ইসেল ক্যালপ্লেক্স, এই চারটা ওষুধের যে কোনো দুইটা ওষুধ আপনারা ইউজ করতে পারেন। তো রেনাসেল এবং ক্যাপসোলা এটাও দিতে পারেন, আর যদি হাঁসের পরিমাণ কম হয়ে থাকে তো ক্যালপ্লেক্সটা দিতে পারেন। ক্যাপসোলাটা অবশ্য বড় ফাইল, ওটা যাদের অল্প পরিমাণে আছে তাদের জন্য ক্যালপ্লেক্সটাই এনাফ।
তো এই ওষুধটা দিবেন হচ্ছে আপনারা 1 ml ওষুধ 1 লিটার পানিতে। তো এখন প্রশ্ন হইতে পারে যে আপনাদের হাঁসের অনুযায়ী কি, এই ধরনের প্রশ্ন কিন্তু আসছে যে আপু আমার 13টা হাঁস, সেক্ষেত্রে আমি ইসেল এবং ক্যালপ্লেক্স কতটুকু দিব এবং সপ্তাহে কয়দিন দিব। তো ইসেলটা আপনারা 1 ml ওষুধ দিবেন 1 লিটার পানিতে এবং ক্যালপ্লেক্সটাও দিবেন 1 ml বা 1 লিটার পানিতে। তো এই ওষুধটা সর্বোচ্চ 10টা হাঁসের জন্য প্রযোজ্য, সর্বোচ্চ। তো সেক্ষেত্রে আপনাদের হাঁস কম বেশ হলে একটু বাড়িয়ে কমিয়ে নেবেন, যেহেতু আপনার 13টা হাঁস, তো 1 ml এর থেকে সামান্য একটু বেশি দিবেন। তো হাঁসের পরিমাণ বুঝে কিন্তু আপনারা এটা কম বেশটা কিন্তু করার চেষ্টা করবেন। তো এই ওষুধটা দিবেন হচ্ছে আপনারা সপ্তাহে 4 থেকে 5 দিন। আশা করি ওষুধটাতে অনেকটাই ফলাফল পাবেন। এবং এই ওষুধগুলা কিন্তু আপনার শীত সিজনে বেশিরভাগ কিন্তু রাজাহাঁসের প্রয়োগ করে থাকবেন, কারণ শীতে কিন্তু রাজাহাঁস ডিম দিয়ে থাকে। এটা 1 মাসের কোর্স করাবেন। এবং যাদের হাঁস ডিম দিয়ে অলরেডি বের হয়ে গেছে, অর্থাৎ অনেকের কিন্তু বাচ্চা ফুটে গেছে, তো যাদের বাচ্চা ফুটে গেছে তারাও কিন্তু এই রানী হাঁসকে এই ওষুধটা দিতে পারেন। দিলে নেক্সটে কিন্তু দ্রুত ডিমে আসবে এবং ডিমের সাইজটা কিন্তু বড় হবে এবং আকারে যখন বড় হবে তখন কিন্তু বাচ্চাগুলোও কিন্তু পরিপূর্ণ এবং পুষ্ট সম্পূর্ণ বাচ্চা কিন্তু পাওয়া সম্ভব হবে। আর এছাড়া আপনারা যে রাজাহাঁসের জোড় বাঁধার ব্যাপারে যে প্রশ্নটা করছেন, আসলে রাজাহাঁস রানীহাঁস এরা কিন্তু সহজে জোড় বাঁধতে চায় না। তো এই জন্য কিন্তু আমি আপনাদেরকে বলছি যে আপনাদের যাদের হাঁস আছে, রাজাহাঁস না রানী হাঁস, এটা কিন্তু চেনার জন্য কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, আর সেই অনেকের কমেন্টের অনুযায়ী কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, রিপ্লে ভিডিও। তো সেই ভিডিওগুলো দেখলে আশা করি আপনাদের জেনে যাওয়ার কথা যে রাজাহাঁস এবং রানী হাঁস চেনার উপায়টা কি। আর যাদের ভিডিওটা এখনও দেখেননি, চাইলে দেখে নিতে পারেন। এবং আপনাদের বাড়ির পাশে যদি আশেপাশে যদি কেউ অভিজ্ঞ সম্পূর্ণ লোক থেকে থাকে তাহলে তাদেরকে দেখিয়ে নেবেন যে আসলে আপনার হাঁসগুলা রাজাহাঁস না রানী হাঁস। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন এখনও যাদের হাঁস আছে সঠিকভাবে নির্ণয় করেনি, নির্ণয় করার জন্য আগে চেষ্টা করবেন। আর এই রাজাহাঁসের কিন্তু সহজে জোড় বাঁধে না, অন্যান্য হাঁস যেমন সহজে জোড় বাঁধে, যেমন চীনা হাঁস, দেশি হাঁস বা মুরগি, এরা কিন্তু সহজেই কিন্তু জোড় বেঁধে যায়। কিন্তু রাজাহাঁসের ক্ষেত্রে সহজে জোড় বাঁধবে না, এরা দলবদ্ধভাবে থাকবে, এরা এক দল ছেড়ে অন্য দলে কিন্তু যেতে চায় না, হোক সে দলে একজন সঙ্গী অথবা 10 জন সঙ্গী, অর্থাৎ দলে একের অধিক থাকলেই দুইজন হোক বা চারজন হোক, এরা কিন্তু দল বেঁধে থাকতেই কিন্তু বেশি পছন্দ করে। তো এই জন্য এক দল থেকে ছেড়ে কিন্তু অন্য দলে এসে কিন্তু সহজে জোড় নিতে চায় না। তো রাজাহাঁসের জোড় নিতে কিছু না হলেও 15-20 দিন, কোনো রাজাহাঁস 1 মাস কিন্তু লেগে যায়। তো এই বিষয়টা আপনারা লক্ষ্য রাখবেন। আর আপনার বলছেন যে আপু আমার অলরেডি 3টা হাঁসে ডিম দিতে শুরু করছে, 5টা হাঁসের ভেতর থেকে 5টা হাঁসই আপনার রানী হাঁস। তো আসলে আপনি রাজাহাঁস নিয়ে আসছেন কিন্তু জোড় বাঁধছে না, তো জোড় আসলে সহজে বাঁধতে চায় না। তো আপনারা এই যে ডিমগুলা পারছে, এই ডিমগুলো উর্বর ডিম হচ্ছে কি না আসলে এটা আপনারা একটু চেক করে নিয়ে বসাবেন, না হলে এ থেকে বাচ্চা ফুটবে কি ফুটবে না এটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না। তো আশা করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি কম বেশি করে দিয়ে গেছি। তবে এর মধ্যে অনেক প্রশ্ন এসে হাজির হয়েছে। আমি কিন্তু আমার ফোনে ডিস্টার্বের কারণের জন্য কিন্তু সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারছি না। তো আশা করি খুব শীঘ্রই সমস্যাটা সমাধান হবে। তো তখন আল্লাহর রহমতে আপনাদের সকলের যে মানে খুবই গুরুত্বপূর্ণ কমেন্টস বা প্রশ্ন যারা করছেন তাদের রিপ্লাই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব। ততদিন পর্যন্ত আশা করি মনোযোগ সহকারে আমার চ্যানেল এবং আমার পেজের সাথেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।